দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং হবিগঞ্জ জেলা ছাত্রদল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে নবগঠিত বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদল নেতাকর্মীরা। রোববার বেলা 12টার দিকে কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত এই মিছিলে হাজারেরও বেশি ছাত্রদল নেতাকর্মীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত আহ্বায়ক, সদস্য সচিব ও যুগ্ম আহ্বায়কদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন ছাত্রদল কর্মীরা। পরে কলেজ ক্যাম্পাসে জমায়েত হয়ে উচ্ছ্বাসের সাথে স্লোগান ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন নবগঠিত কলেজ ছাত্রদলের আহ্বায়ক আবিদুর রহমান রাকিব ও সদস্য সচিব আশরাফুজ্জামান রিয়াজ। বক্তারা বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির অনুমোদন দেয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন ও সাধারণ সম্পাদক জিল্লুর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং শুভেচ্ছা জানান। বক্তারা আরও বলেন, বিএনপির নেতৃত্বাধীন গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করতে এবং সাংগঠনিক ভিত্তি আরও শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে আগামীর চ্যালেঞ্জ মোকাবিলায় দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান তারা। মিছিল শেষে কলেজের অধ্যক্ষ প্রফেসর AKM Masudul হককে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান নেতাকর্মীরা।
সফল করার জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে যে যুগ্ম আহ্বায়ক সদস্যরা আজকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, সেই সাথে দুঃখ প্রকাশ করছি তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারছি না সময় স্বল্পতার কারণে। আমরা এখন আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করে ওনাকে ফুলের শুভেচ্ছা জানাবো। আমাদের কমিটিতে যারা আছেন, আমরা সবাইকে নিয়ে শুভেচ্ছা জানাবো। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের আনন্দ মিছিলের এখানে সমাপ্তি ঘোষণা করছি।
জিয়া সৈনিক! জিয়া সৈনিক! এক হও লড়াই করো! এক হও লড়াই করো! জিয়া সৈনিক!